আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ শুক্রবার জুমার দিন, আর এই জুমার দিনে ছুটির দিন, আমাদের বাংলাদেশে ছুটির দিনে মানুষ বিনোদনের জন্য ঘুরতে আসে। কেউ কেউ সপরিবারেও ঘুরতে আসে, কেউ কেউ সিঙ্গেল সিঙ্গেলও ঘুরতে আসে। আর এই ক্ষণিকের জিন্দেগির জন্য আমাদের বিনোদন প্রয়োজন হয়, তাই আমরা ঘুরতে আসছি, বিভিন্ন দর্শনীয় স্থানে আমরা ঘুরতে আসি। আজ আমরা এসেছি সংসদ ভবন এলাকায়। কাল বিচার দিনে শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাতে প্রেরণ করবেন, যারা জান্নাতি হবেন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে জান্নাতে এক ধরনের বাজার বসাবেন। সেই বাজার থেকে তারা তাদের ইচ্ছে মতো তাদের প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে পারবেন। বিশেষ করে আর এই তাদের প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে হলে এই দুনিয়া থেকে নেক আমল, নফল ইবাদত ও তার বেশি বেশি আমল, যে আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি পছন্দনীয় এবং বান্দা এই পৃথিবীতে করে থাকেন, সেই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মজুদ থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলগুলোকে তার নিজ হেফাজতে অনেক বড় করে সেই দিন বান্দাদেরকে দান করবেন। আর সেই আমল দ্বারা বান্দারা জান্নাতে তাদের আহ, প্রয়োজনীয় বাজার করতে পারবে এই জুমার দিনে। আমাদের এই পৃথিবীর জুমার দিনে জান্নাতেও সেই দিন জুমার দিনে বাজার মিলবে। আর সেখান থেকে তারা তাদের প্রয়োজন মতো, কেউ কেউ এরকম ভাবে শুনেছি, কেউ কেউ তার চেহারা কিনতে পারবে, পরিবর্তন করতে পারবে চেহারা কিনে সেই জান্নাতে। তাই আমরা এই দুনিয়ার ক্ষণিকের বিনোদনের জন্য আমাদের পরকালের অনন্তকালের জিন্দিগি কে আমরা বরবাদ করে দিচ্ছি এবং আমরা সেই অনন্তকালের জিন্দিগির কথা আমরা ভুলে গেছি এবং আমরা এই ক্ষণিকের জিন্দিগির জন্য মরিয়া হয়ে উঠছি এবং আমাদের মৃত্যু নিশ্চিত মুখে জানি, কিন্তু অন্তরে আমাদের সেই একিন নেই। আর এই দুনিয়াতে আমরা অনেক কিছু করে থাকি এই ক্ষণিকের জিন্দিগির জন্য, বাড়ি গাড়ি সুন্দর করে ফ্ল্যাট সাজাই, কিন্তু পর জিন্দিগির ব্যাপারে আমরা বেখবর।
তাই আমরা সবাই আমার এই কথাগুলো যারা শুনবেন সবাই চেষ্টা করবেন পরজিন্দিগির জন্য, সেই জান্নাতের বাজারের জন্য কিছু সঞ্চয় করবেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আপনাকে দান করবে, আর সেই নেক আমল দ্বারা আপনি বাজার করতে পারবেন ইনশাআল্লাহ।